ও ভাই খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি। আমি একজন শিক্ষানবিশ লয়ার, মানে হচ্ছে অ্যাডভোকেট, অ্যাডভোকেসি প্রফেশনে আছি আর কি।
ইংরেজি মনে হয় হয়ে গেল।
ও আচ্ছা, আচ্ছা, উকালতি। আমি একজন হচ্ছে অধ্যয়নরত উকিল। <chuckles> এটাই। আসলে হয়েছে কি ভাইয়া, বাংলা ভাষার সাথে ইংলিশটাকে আমরা এমনভাবে মিশ্র করে ফেলেছি, এটা আসলে করা উচিত না। যদিও এটা বলাটা অনেক বড় অন্যায়, কারণ এই দিন দেখার জন্য নিশ্চয়ই ৭ লাখ লোক প্রাণ দেয়নি যে আমরা এভাবে করে কথা বলবো। তো যাই হোক, এটা আসলে আমাদের পরিশুদ্ধ করা এবং পরিমার্জন করা অবশ্যই দরকার। এখন থেকে আসলে চেষ্টা করব।
ভাষার প্রতি সম্মান জানিয়ে।
অবশ্যই ভাষার প্রতি অবশ্যই সম্মান জানানো দরকার, কারণ যে ভাষার জন্য দেখেন অকাতরে ৭ লাখ মানুষ প্রাণ দিয়ে গেছে, সে ভাষায় কিন্তু আজকে আমরা ওই যে যেটা একটু আগে করলাম যে মিশ্রভাবে বাংলা ইংলিশ এটা করে কথা বলছি হরহামেশাই। মানে এটা আসলে হয়েছে, এর পিছনে কারণ আছে, যেটা হচ্ছে পারিবারিকভাবে। যেমন ফ্যানকে তো আমরা তো ফ্যান বলি, পাখা তো আর বলি না। প্লেটকে প্লেট বলি, ওটাকে তো আর বর্তন বলি না। মানে আমি সংস্কৃত বাংলাও জানি, কিন্তু ওভাবে তো আসলে বাসায় বলা হয় না। যেমন চেয়ারকে চেয়ার বলছি, কেদারও তো আর বলি না। মানে বাংলা কিন্তু জানছি, কিন্তু আসলে ওভাবে ইউজ করা হচ্ছে, ওই যে এখন আবার বলছি ব্যবহার করা হচ্ছে না।
মানে আমরা তো
প্র্যাকটিসিংটা, হ্যাঁ প্র্যাকটিসিংটা মানে চর্চাটা খুবই প্রয়োজন। <chuckles> এখন গানও গাইতে হবে।
আচ্ছা, একটা দেশের গান যদি শোনাতেন।
কি বলবো? ও ভাই খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি, ও ভাই খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে আপু, অনেক সুন্দর।